নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বুঝে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে, আর না করলে সাবস্ক্রাইব পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করে দিও আমার চ্যানেলকে, তার জন্য পাশে বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি প্রার্থনা সঙ্গীত, শিল্পী রজনীকান্ত সেনের গাওয়া একটি গান, কথা ও সুরের তোমারি দেওয়া প্রাণে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, নিশ্চয়ই সবার জানা গান। আশা করি তোমাদের ভালো লাগবে গানটা গানটা তুলতে, আর অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রাখো। আর এই গানটি আমি আমার ইউটিউব Getobetun চ্যানেল আপলোড করেছি, তো যারা যারা শুনতে চাও অবশ্যই শুনে নিতে পারো আমার এই গানটি, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে গানের ভিডিওটি লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এরকম নতুন ভিডিও পেতে গেলে পাশে বেল আইকনটাকে অন করে রেখো। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামাটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ পা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আমি তোমাদের গানটা দেখাবো বি ফ্ল্যাট স্কেলে, ঠিক আছে? তো আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের করিমা বা কোমল মায়ের ব্যবহার আছে, ঠিক আছে? আর বাদ বাকি সমস্ত স্বর শুদ্ধ লাগছে, শুধু করিমা বা কোমল মায়ের ব্যবহার আছে, ঠিক আছে? তো গানের নাম তোমারি দেওয়া প্রাণে, গানটির কথা ও সুর দিয়েছেন রজনীকান্ত সেন, আর এই গানের তাল কাহারবা। আর কাহারবা ধাগে তেটে নাকোদিনাথ আট মাত্রা চার চার ছন্দে কাহারবা তারপর পুরো গানটা হবে। আর এই গানটি একটি প্রার্থনা সঙ্গীত। তো শুরু হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জার, ফার্স্ট স্ট্যাঞ্জারটাকে গেয়ে নিচ্ছি। তোমারি দেওয়া প্রাণে, তোমারি দেওয়া দুঃখ, তোমারি দেওয়া অনুমতি, তোমারি অনুভব, তোমারি দেওয়া বুকে তোমারি অনুভব, তোমারি দুনয়নে তোমারি সুকুমারী, তোমারি ব্যাকুলতা তোমারি হারবে, তোমারি দুনয়নে তোমারি সুকুমারী, তোমারি ব্যাকুলতা তোমারি হারবে। তো নোটেশনটা দেখে নাও। তোমারি সা সা নি দেওয়া ধা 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 প্রাণে পা পা তোমারি করিমা পা ধা তোমারি দেওয়া পা করিমা মা দেওয়া দুঃখ গা গা তোমারি রে গা রে দেওয়া গা মা মা বুকে মা মা তোমারি গা গা রে অনু খাদে শুদ্ধ নি রে নি রে অনু ভব সা সা নি রে সা সা অনুভব। তোমারি সা সা খাদে শুদ্ধ ধা সা সা ধা তোমারি সা সা ধা দু নয়নে দু ন সা সা ওনে সা রে তোমারি পা করি মা বা শোক গাগা বাড়ি গামা তোমারি রে গা রে ব্যাকু গা পা লতা মামা তোমারি গা গা রে হা হা খাদে শুদ্ধ নি রে নি রে হা হা রবে সা সা রবে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, নোটেশনে দেখিয়ে দিলাম। ফার্স্ট পার্ট এবার গিয়ে দেখাচ্ছি, দেখে নাও। শুরু হচ্ছে উপরে সা থেকে। তোমারি দেওয়া প্রাণে তোমারি দেওয়া দুঃখ তোমারি দেওয়া বুকে তোমারি অনুভব, তোমারি দেওয়া প্রাণে তোমারি দেওয়া দুঃখ তোমারি দেওয়া বুকে তোমারি অনুভব, তোমারি দুনয়নে তোমারি সুকুমারী, তোমারি ব্যাকুলতা, তোমারি রবে, তোমারি নয়নে, তোমারি সুকুমারী, তোমারি ব্যাকুলতা, তোমারি রবে। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা। চলে এখানে সেকেন্ড স্ট্যাঞ্জারে তোমারি দেওয়া বিধি, তোমারি কেড়ে নেওয়া, তোমারি শঙ্কিত আকুল পথ চাওয়া, তোমারি দেওয়া বিধি, তোমারি কেড়ে নেওয়া, তোমারি শঙ্কিত আকুল পথ চাওয়া, তোমারি নিরজনে ভাবনা মনে, তোমারি সান্ত্বনা শীতল সৌরভে, তোমারি নিরজনে ভাবনা মনে, তোমারি সান্ত্বনা শীতল সৌরভে। এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার। নোটেশন দেখো, তোমারি পা ধা পা দেওয়া সা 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 বিধি সা সা তোমারি সা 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 কেড়ে সা সা নেওয়া সানি সানি নিও সানি আ সানি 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 নেওয়া, তোমারি দাধানি শঙ্কি শঙ্কিত সা রে রে শো সা সা কিত রে রে সা সা রে রে শঙ্কিত আকুল সানি সা পথ ধাধা চাওয়া পা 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 হলো। তারপরে তোমারি গা পা পা নিরো পাপা জনে পাধা ভাবনা সানি সা আন ধাধা মম পাপা, তোমারি গা গা পা সান্ত্বনা পা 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 শীতল গা গা রে সৌরভে রে সা সা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার নোটেশন দেখিয়ে দিলাম। সেকেন্ড গিয়ে দেখাচ্ছি, শুরু হচ্ছে পা থেকে। তোমারি দেওয়া বিধি, তোমারি কেড়ে নেওয়া, তোমারি শঙ্কিত আকুল পথ চাওয়া, তোমারি দেওয়া বিধি, তোমারি কেড়ে নেওয়া, তোমারই সঙ্গীত আকুল পথ যাওয়া, তোমারই নিরজনে ভাবনা মনে, তোমারই সান্ত্বনা শীতল সৌরভে, তোমারই নিরজনে ভাবনা মনে, তোমারই সান্ত্বনা শীতল সৌরভে। হলো। এবার ফার্স্ট স্ট্যাঞ্জা এখন সে একই কথা আমি ফিরবো। তোমারই দেওয়া প্রাণে, তোমারই দেওয়া দুঃখ, তোমারই দেওয়া বুকে, তোমারই। ফার্স্ট স্ট্যাঞ্জার ফার্স্ট লাইন একই নোটেশন একই কথা বসে যাবে। এবার চলে গানের লাস্ট স্ট্যাঞ্জারে, আমিও তোমারই গো তোমারই শোক সকলে তো জানি জানি না এ মোহ হত চিত, আমিও তোমারই গো তোমারই সকলে তো জানি জানি না এ মোহ হত চিত, আমারে বলে কেন ভ্রান্তি হলো হেন, ভাঙো এ অহমিকা মিথ্যা বঙ্গ। আমারে বলে কেন ভ্রান্তি হলো হেন, ভাঙো এ অহমিকা মিথ্যা বঙ্গ। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জা। তো লাস্ট স্ট্যাঞ্জার নোটেশনটা দেখো, আমিও পা ধা পা তোমারি সা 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 গো সা তোমারি সা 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 সকো সা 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 লি তো নি সা নি জানিয়ে ধা ধা নি জানি না সা নি রে জানি না সা নি রে এ মোহ সা নি সা হত ধা ধা চিত পাপা আমারে গা পাপা বলে পাপা কেন পাধা ভ্রান্তি সা নি সা হলো ধাধা হেন পাপা ভাঙো এ গা গা পা অহ পাপা নিকা করিমা পা মিথ্যা গা রে গো রে রে রব সা সা। হলো। এই ছিল আমাদের লাস্ট টাইম, যে আমি নোটেশনে দেখিয়ে দিলাম। লাস্ট টাইম এবার গিয়ে দেখাচ্ছি, শুরু হচ্ছে পা থেকে। আমিও তোমারি গো তোমারি সকলে তো জানি জানি না এ মোহ হত চিত, আমিও তোমারি গো তোমারি সকলে তো জানি জানি না এ মোহ হত চিত, আমারে বলে কেন ভ্রান্তি হলো হেন, ভাঙো এ অহমিকা মিথ্যা গৌরব, আমারে বলে কেন ভ্রান্তি হলো হেন, ভাঙো এ অহমিকা মিথ্যা গৌরব। হলো। এবার ফার্স্ট স্ট্যাঞ্জার এক নিমিষে এক কথা আবার বসে যাবে। তোমারি দেওয়া প্রাণে, তোমারি দেওয়া দুঃখ, তোমারি দেওয়া অন্তে, তোমারি গৌরব, তোমারি তোমারি সুখবাড়ি, তোমারি ব্যাকুলতা, তোমারি ধারা। ঠিক আছে, পুরো ফার্স্ট স্ট্যাঞ্জার এক ইন্ডুশন একই কথায় বসে গিয়ে আমাদের গানটা শেষ হলো। তো এখানেই গানটা শেষ হচ্ছে, আমাদের ভিডিওটাও শেষ হলো। তো আশা করি তোমরা এবার খুব সহজে গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমি ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুদেরকে সাবস্ক্রাইবটা করো, আর সেই বেল আইকনটাকে অন করে রেখো। ঠিক আছে, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, নতুন লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।